এই, তোমাকে না বলেছি দুষ্টামি করবে না? এই, সারাক্ষণ দুষ্টামি আর দুষ্টামি। এই, কথা বললে শুনবে আমি?
না।
হ্যাঁ, শুনবে না? আবার বলছে শুনবে না। এই, কথা শুনবে না তো? আজ তোকে এক থাপ্পড়ে সব দাঁত ফেলে দিব।
আমার দুটো দাঁত পড়েছে, সব দাঁত পড়ে নেই।
কি হয়েছে? দুটো দাঁত পড়েছে? এই, সত্যি সত্যি তো দাঁত পড়ে গেল। আমি কি সত্যি সত্যি বলেছিলাম নাকি? কথাটা তো এমনি বলেছিলাম। দেখ কি হলো, ছেলের তো দুটো দাঁত পড়ে গেল।
তাড়াতাড়ি আসো।
কি হয়েছে কি?
তোমার জন্য ফ্যান নিয়ে আসছি।
আরে ফ্যান নিয়ে আসছো? আরে কোথায় ফ্যান? দেখি দেখি দেখি।
এই যে, এই যে।
ওরে বাবা রে, মাশাআল্লাহ, আমার আরবি তো আমার জন্য ফ্যান নিয়ে আসছে। তা আমার আর গরম লাগবে না, এখন আমি শান্তিতে ঘুমাতে পারবো আরবি। হ্যাঁ, মাশাআল্লাহ, ছেলে তো আমার অনেক বড় হয়ে গেছে, মায়ের জন্য ফ্যান কিনে নিয়ে আসছে, তাই তো? আরবি আয়াত, তোমরা কি করছো?
হ্যাঁ। আমরা খেলা করছি।
তোমাদের জন্য আমি চকলেট এনেছি, তোমরা কি খাবে?
কি চকলেট? হ্যাঁ।
আচ্ছা, তাহলে চলে আসো এখানে। এবার বলো তো চকলেটের নাম কি? কি চকলেট এনেছি বলতে পারবে?
ললিপপ।
ললিপপ হয়নি। আরবি তুমি আসো, এবার তুমি বলো তো দেখি কি চকলেট এনেছি।
Milk chocolate.
Milk chocolate? না তো, সেটাও হয়নি। তাহলে তোমরা চোখ বন্ধ করো, হাত পাতো, তোমাদের এক্ষুনি দিয়ে দিব। এই নাও আরবি, এই নাও আয়াত। দেখো তো এবার কি চকলেট এনেছি। ট্রিট, ট্রিট চকলেট এনেছি, দেখাও, দেখেছো? এবার খেয়ে নাও। আরবি, তুমি কি পরেছো কানে?
ফুল লাগিয়েছি।
ফুল লাগিয়েছো?
হ্যাঁ।
তো তুমি যে ফুল পরেছো, তুমি তো মেয়ে না, তুমি তো ছেলে। তোমার ফুল ভালোবাসো তুমি? ফুল খুব ভালো লাগে, তাই তুমি পরেছো। এদিকে তাকাও, তাই তুমি ফুল পরেছো। একটু নেচে দেখাও তো দেখি। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এখানে কত খাবার আছে, কে খাবে?
আমি।
দেখো কত কিছু। তুমি নিবে? এদিকে তাকাও, তুমি কি এগুলো নিতে চাও? হ্যাঁ, রাগ করেছো? কেন রাগ করেছো? নিবে? তাহলে নাও, নাও, এগুলো তোমার জন্যই তো এনেছি। কত খাবার পড়ে গেল।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি কোনটা খাবে এবার বলো তো?
সব খাবো।
কি খাবে?
সব খাবো।
সব খাবে? ঠিক আছে, খাও। আরবি, এ আরবি, আরে দৌড়ে আসো, কি এনেছি দেখো, ব্যাঙ এনেছি। এই পালাচ্ছ কেন?
ব্যাঙ ভয় পাও? এই আমি কি ব্যাঙ এনেছি তুমি তো দেখবে আগে, তাড়াতাড়ি আসো। আরে দেখো না কি ব্যাঙ এনেছি, টাকা জমানোর ব্যাঙ। তুমি মনে করেছিল ওই ব্যাঙ পানিতে থাকে? আরে না, এই নাও টাকা, নাও এই টাকাটা এবার ব্যাংকে ফালাও। তোমার জন্য টাকার ব্যাঙ এনেছি, এটার মধ্যে টাকা জমাবে। তুমি ভেবেছিলে পানিতে থাকে ওই ব্যাঙ, আরে দূর, ওই ব্যাঙ আমি কেন আনতে যাব? নাও এবার খেলা করো, আর এটার মধ্যে টাকা জমাবে, ঠিক আছে?
তুমি চিপস খাচ্ছ? দেখি তো বাবা, একটু খেয়ে দেখি। খুব মজা। কেন তুমি খাবে না? আচ্ছা।
কে তোমার চিপস খেয়ে নিচ্ছে? বাবা তোমার চিপস খেয়ে নিচ্ছে? চলো দেখি। কি ব্যাপার, আপনি আরাবীর চিপসটা কেন খাচ্ছেন?
কেন, তুমি না বাবাকে চিপসটা দিয়ে গিয়েছো, এখন আমাকে বকা খাওয়াচ্ছ তুমি? উল্লু বানিয়েছো বাবাকে।